নমস্কার, আপনারা দেখছেন Amantran TV, আপনাদের সঙ্গে রয়েছে আমি অমৃতা। নজর রাখবো একটি গুরুত্বপূর্ণ খবরের দিকে। সংসদে শুরু হয়েছে ব্যাগ রাজনীতি। হ্যাঁ, এই ব্যাগ রাজনীতি শুরু করেছিলেন খোদ প্রিয়াঙ্কা গান্ধী, কংগ্রেসের সাধারণ সম্পাদক। তিনি দুদিন সংসদে প্রবেশ করেছিলেন বিশেষ দুই ধরনের মেসেজ লেখা এবং পেন্টিং করা দুটি ব্যাগ নিয়ে সংসদে, এবং তার পরিপ্রেক্ষিতেই তার একটাই উদ্দেশ্য ছিল বিজেপিকে বেশ কিছুটা চাপে ফেলা। এবং এবার কিন্তু বিজেপি বেশ কিছুটা ব্যাকফুটে ফেলে দিল কংগ্রেসকে সেই ব্যাগ রাজনীতি দিয়ে। বিজেপির অপরাজিতা সারেঙ্গি তিনি একটি ব্যাগ উপহার দিয়েছেন প্রিয়াঙ্কা গান্ধীকে, যে ব্যাগটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাতে অবশ্যই একটি মেসেজ তো রয়েছে। মেনশন করা রয়েছে একটি সাল উনিশশো চুরাশি, শিখ দাঙ্গার সেই সালের কথা উল্লেখ করে কংগ্রেসকে বেশ কিছুটা বেগ পেতে চাইছে বিজেপি। এবং অপরাজিতা সারেঙ্গি বলেছেন যে আমি বেশ কিছুদিন ধরে লক্ষ্য করছি যে প্রিয়াঙ্কা গান্ধী ভীষণ ব্যাগ পছন্দ করেন, ঠিক সেই কারণেই তাকে একটা ব্যাগ উপহার দিয়েছি। তিনি এটাও বলেছেন যে এই প্রজন্ম এবং আগামী প্রজন্মের জানা উচিত যে কংগ্রেস ঠিক কি ঘটনা ঘটিয়েছিল ইন্দিরা গান্ধীর মৃত্যুর পর, এবং যে ঘটনা গোটা ভারতবর্ষ গোটা বিশ্বকে আলোড়িত করেছিল, সেই ঘটনা যাতে বর্তমান প্রজন্ম নবপ্রজন্ম জানতে পারে, ঠিক সেই কথাটাকে মাথায় রেখে কিন্তু তিনি এই ব্যাগ উপহার দিয়েছেন বলে তিনি স্পষ্টত জানিয়েছেন। প্রিয়াঙ্কা গান্ধীকে দেখা যায় যে তিনি সংসদে একদিন প্রবেশ করেন একটি ব্যাগ, তাতে হাতে আঁকা একটা প্যালেস্টাইন লেখা রয়েছে এবং তাতে তরমুজের ছবি রয়েছে। তরমুজ হচ্ছে প্যালেস্টাইনদের সংহতির প্রতীক এবং এই মুহূর্তে দাঁড়িয়ে প্যালেস্টাইন বা ইসরায়েল এইখানে যা পরিস্থিতি তা আমাদের সকলের জানা। এবং তার পাশাপাশি আরো একদিন প্রিয়াঙ্কা গান্ধী আরো একটি ব্যাগ নিয়ে প্রবেশ করেন, সেই সেখানে বাংলাদেশের যে অত্যাচার, হিন্দুদের উপরে যে অত্যাচার হচ্ছে, বিভিন্ন সময় যে ভিডিও ভাইরাল হচ্ছে, সামনে আসছে, যে ঘটনা ঘটছে, যার ভিডিওগুলো সত্যতা অবশ্য আমরা অর্থাৎ Amantran TV সত্যতা যাচাই করেনি, সেই বিষয়টাকে সামনে রেখে প্রিয়াঙ্কা গান্ধীর সেই ব্যাগটিতে লেখা ছিল বাংলাদেশের হিন্দু ও খ্রিস্টানরা এক হও। এই দুটো মেসেজ লেখা ব্যাগ নিয়ে তিনি সংসদে প্রবেশ করেছিলেন এবং এর ফলে কিন্তু বিজেপি বেশ কিছুটা চাপে পড়ে। স্বাভাবিকভাবে একদিকে মোদী সরকার যেখানে ইসরায়েলের সঙ্গে একটা সুসম্পর্ক বজায় রাখছে, পাশাপাশি বাংলাদেশে হিন্দুদের উপরে যে ধরনের ঘটনা ঘটছে সেই বিষয়টাকে নিয়ে তারা নিজেদের স্ট্যান্ড পয়েন্ট ক্লিয়ার করছে না, এবং তার পাশাপাশি অবশ্যই তারা আরো একটা জিনিস, অর্থাৎ মোদী সরকার যেটা করছে সেটা হচ্ছে যে স্পষ্টত হিন্দুদের জন্য, বাংলাদেশের হিন্দুদের হয়ে তারা কোনো স্ট্যান্ড নেয়নি, তাদের জন্য গলার সুর চড়াতেও মোদী সরকারকে দেখা যায়নি। ফলে এই দুই বিশেষ ধরনের ব্যাগ নিয়ে যখন প্রিয়াঙ্কা গান্ধী সংসদে প্রবেশ করেছেন, তার পেছনে যে শুধুমাত্র ব্যাগ নিয়ে সংসদে যাওয়া তো নয়, তার পেছনে যে একটা রাজনৈতিক উদ্দেশ্য ছিল তা বলাই যায়। এবং সেই রাজনৈতিক উদ্দেশ্যকে মাথায় রেখে এবার পাল্টা দিল কিন্তু বিজেপি। একেবারে ব্যাগ দিয়েই ব্যাগের যে রাজনীতি তাকে কাটানোর চেষ্টা করলো বিজেপি। বিজেপির সাংসদ অপরাজিতা সারেঙ্গির এই ব্যাগ উপহার যখন তিনি দেন প্রিয়াঙ্কা গান্ধীকে, প্রথমে বেশ কিছুটা ইতস্তত বোধ করেন কংগ্রেসের সাধারণ সম্পাদক, কিন্তু তারপরে তিনি সেই উপহার গ্রহণ করেছেন। এখন দেখার বিষয় হবে এই ব্যাগ রাজনীতি, প্যালেস্টাইন, বাংলাদেশ এবং শিখ যে দাঙ্গা, শিখ দাঙ্গা অর্থাৎ উনিশশো চুরাশির সেই শিখ দাঙ্গা, এই তিনটে ব্যাগের রাজনীতির পর আরো এই বিষয় এগোয় নাকি দুটি রাজনৈতিক দলই এখানেই এই বিষয়টাকে থামিয়ে দেন, সেটা দেখার বিষয় থাকবে। তবে একটা বিষয় অবশ্যই বলতে হচ্ছে যে এই মুহূর্তে কংগ্রেস কিন্তু নতুন নতুন বিভিন্নভাবে তারা কিন্তু প্রত্যেকটা মুহূর্তে, সেটা রাহুল গান্ধী হোক, PriyankaGandhi হোক, তারা চেষ্টা করছেন যে বিভিন্ন ইস্যুগুলো রয়েছে, যে ইস্যুগুলোকে নিয়ে তারা সংসদে এবং সংসদের বাইরে বিজেপিকে মোকাবেলা করতে এবং বিজেপির তাদের মতে যে আসল রূপ সেটা মানুষের সামনে তুলে ধরার জন্য কিন্তু তারা এই ধরনের যে এজেন্ডা বা প্রোপাগ্যান্ডা যাই বলেন না কেন সেইগুলো কিন্তু তারা নিয়ে আসছেন। এইভাবে তারা চাইছেন মানুষের মনে যে দীর্ঘদিনের জাতীয় কংগ্রেসের যে জায়গা ছিল সেই জায়গাটাকে ফিরে পেতে। এখন দেখার বিষয় হবে এইভাবে কি আদৌ মানুষের মনে ফের একবার জায়গা করতে পারে কংগ্রেস, কিংবা বিজেপি কি আদৌ এইভাবে সহজে তাদের জমি ছেড়ে দেয় কিনা। এখনকার মতো এই পর্যন্ত দেখা, আপনারা দেখতে থাকুন Amantran TV. অবশ্যই আমাদের অর্থাৎ আমন্ত্রণ টিভির যে ইউটিউব চ্যানেল রয়েছে সেটাকে লাইক, শেয়ার এবং ডেফিনেটলি সাবস্ক্রাইব করুন। দেখুন Amantran TV, দেখুন, জানুন, মেতে উঠুন।